আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি দেখাবো ডিজিটাল স্কেলের এ টু জেড খুচরা যন্ত্রাংশের রিভিউ। আমাদের এই স্পেয়ার পার্টসগুলো আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, এক টাকাও অগ্রিম দিতে হবে না। মাল যাওয়ার পরে মাল দেখে তারপরে টাকা দিয়ে তুলে নেবেন। আপনার দোকানে রাইডার মাল নিয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের এখানে আছে ডাবল ডিসপ্লে monitor, আমাদের ডাবল ডিসপ্লে monitor আছে, এরপরে আপনার সিঙ্গেল ডিসপ্লে monitor আছে। এগুলোর দাম খুবই কম, আমাদের এখান থেকে নিলে আপনারা খুব কম দামে পাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন উইথ খুব কম দামে পাবেন। এরপরে আপনার যদি লোড সেল দেখাই, এখানে আমার জাম্বু লোড সেল আছে, এরপরে চারশো কেজি লোড সেল আছে যেটা দুইশো কেজি তিনশো কেজি স্কেলে লাগে। এরপরে আটশো কেজি লোড সেল আছে যেটা হচ্ছে পাঁচশো কেজি স্কেলে লাগে। আর এরপরে তিনশো পঞ্চাশ কেজি লোড সেল আছে যেটা হচ্ছে আপনার দেড়শো কেজি দুইশো কেজি স্কেলে লাগানো যায়। এরপরে আমাদের এখানে আরএফএল এর লোড সেল আছে, যেটার জন্য অনেক দিন থেকে আমি অপেক্ষা করছিলাম। আরএফএল এর এই লোড সেলটা খুব লাগে, এটাও কম দামে আমাদের এখান থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। এরপরে আছে দুশো কেজি লোড সেল, দুশো কেজি লোড সেল যেটা হচ্ছে একশো কেজি ভালো মানের স্কেলে লাগানো থাকে, এগুলো আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি খুব কম টাকায়, এবং এক টাকা পার্সের কোনো টাকা আগে দিতে হবে না, মাল যাওয়ার পরে তারপরে টাকা দিয়ে তুলে নেবেন। এরপরে আছে হলো একশো আশি কেজি লোড সেল, একশো আশি কেজি লোড সেল, আর এটা হচ্ছে নর্মাল যে একশো কেজি স্কেলগুলো ওগুলো লাগা থাকে। এরপর ষাট কেজি স্কেলও লাগা থাকে। এরপরে ষাট কেজি লোড সেল আছে যেটা হচ্ছে একশো তিরিশ কেজি লেখা। হুম, এগুলো আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন। আমার বাসা হচ্ছে রংপুরের তারাগঞ্জে, আপনারা সরাসরি এখান থেকেও নিতে পারবেন। উইথ আপনার দোকানে বসে থেকে যদি অর্ডার দেন ইনশাআল্লাহ রাইডার আপনার দোকানে গিয়ে মাল বুঝিয়ে দিয়ে আসবে। এরপরে আমাদের এখানে আছে চল্লিশ কেজি লোড সেল, হুম চল্লিশ কেজি লোড সেল, এটা খুব কম দাম, আমাদের এখানে দাম খুবই কম। আমি এই ভিডিওর পরে আরেকটা ভিডিও তৈরি করবো দু একদিনের মধ্যে, যেটাতে রেট বলা হবে। রেট বলা হবে ওটা হচ্ছে শুধুমাত্র টেকনিশিয়ানদের জন্যে, টেকনিশিয়ান ভাইদের জন্য রেটটা বলা হবে। আমাদের এখানে কমন সার্কিট আছে, ছাব্বিশ মিনিটের যে কমন সার্কিটটা, এগুলো খুব কম দাম, আমাদের এখানে খুব কম দাম। এরপরে আপনার অ্যাপোলো সার্কিট আছে, এরপরে কমন সার্কিট আছে, হ্যাঁ এই মারাঠি সার্কিট আছে। এগুলো সার্কিট যদি আপনারা নেন তাহলে আমরা কোডগুলো দিয়ে দিব, সবগুলো কোড দিয়ে দিব আপনাদেরকে, মেমোর সাথে লিখে দিয়ে দিব। এই যে আপনার মেঘা সার্কিট আছে one double zero point double eight, হ্যাঁ সবগুলো কোডে আপনার আমরা দিয়ে দিব যখন সার্কিট নেবেন। এটা আছে হুম five nine zero one six, এই এই সার্কিটগুলো আমরা দিয়ে দিব। এখন আপনারা যখন নেবেন প্রতিটা সার্কিটের সাথে কোড লিখে দিয়ে দিব ইনশাল্লাহ। এরপরে আমাদের আরএফএল এর সার্কিট আছে, আরএফএল এর সার্কিট, এরপরে মেঘা সার্কিট আছে। এছাড়া আমাদের এখানে দুই হাজার তেরো সার্কিট আছে, দুই হাজার তেরো সার্কিট আছে। এগুলো খুব কম দাম, আমাদের এখানে দাম খুব কম। আপনারা অন্য কোথাও থেকে নেন টুপি টুপি মার্ডার দিয়ে খুব সুন্দরভাবে ভিডিও করে, মনে করেন যে ওদের কাছে দাম কম। না, ওরা আপনার টুপিটাকে সাইনবোর্ড বানাইছে। হ্যাঁ, টুপিটাকে সাইনবোর্ড বানায় বানায় আসলে বানায়া এই মালগুলো আপনাদের কাছে বেচে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিব ইনশাল্লাহ। হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিব এবং এক টাকা মালের এক টাকা আগে দিতে হবে না ইনশাল্লাহ। আমাদের এখানে অনেক প্রকার সার্কিট আছে, প্রায় বিশ রকমের সার্কিট আছে। আরও সার্কিট ঢুকবে আমাদের বিশ তারিখে। এছাড়া সময় স্কেলের আপনার ইয়ে আছে, ডিসপ্লে আছে, সার্কিট আছে, সার্কিট আছে আমাদের এখানে ইন্ডিয়ান স্কেলের যে সার্কিটগুলো এগুলো আছে ইনশাল্লাহ নিতে পারবেন। এগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এরপরে আমাদের এখানে আছে হলো ডিসপ্লে, ডিসপ্লে আছে তিন প্রকার আমাদের এখানে। আর ইয়ে আছে থ্রি স্টারের ডিসপ্লে আছে, একশো কেজি সিঙ্গেল ডিসপ্লে আছে, তারপরে চল্লিশ কেজি ডাবল ডিসপ্লে আছে, একশো কেজি ডাবল ডিসপ্লে আছে। এই ডিসপ্লেগুলোর দাম আমাদের এখানে খুব কম হবে ইনশাল্লাহ, আপনারা নিতে পারবেন। আর এখানে আছে পায়া, ষাট কেজি পায়া আছে, এরপরে আপনার দুইশো কেজি পায়া আছে, এরপরে আপনার চল্লিশ কেজির পায়া আছে, তারপরে তিনশো কেজির পায়া আছে। এগুলো দশ পিস বিশ পিস, যদি এক পিসও লাগে তবুও আমরা দিয়ে থাকি। দশ পিস বিশ পিস যা লাগে আমরা এরকম এই যে প্যাকেট করব, এরকম প্যাকেট করে বিশ পিসের করে প্যাকেট করে দশ পিস নিলে দশ পিস প্যাকেট করে দিয়ে দিব ইনশাল্লাহ। সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন, কোনো পার্সের টাকা এক টাকা আগে দিতে হবে না। মাল যাবে, মাল দেখার পরে দেখে শুনে তারপরে রাইডারকে টাকা দিয়ে দিবেন। আমাদের এখানে আমাদের নিজস্ব ব্র্যান্ড monitor আছে আশা, এটা হচ্ছে ইন্ডিয়ান টেকনোলজি। আপনারা জানেন যে আমাদের এখানে গরু weight scale, rod weight scale, van bridge scale, bridge scale তৈরি করা হয়। আমার যে রড ওয়েট স্কেল বা গরু ওয়েট স্কেলের সাথে এই monitor দেওয়া হচ্ছে এখন, খুব ভালো মানের monitor. আর তাছাড়া এই যে monitor যদি আপনাদের প্রয়োজন হয়, একটা বা দুইটা বা পাঁচটা দশটা বিশটা, এই monitor অনেক অ্যাভেলেবল আছে। হ্যাঁ, অনেক monitor আছে অ্যাভেলেবল ইনশাল্লাহ, আপনারা নিতে পারবেন, যাদের যয়টা লাগে নিতে পারবেন। এরপরে আমাদের এখানে আছে হলো হোল্ডার, হোল্ডার আছে, এটা হচ্ছে নর্মাল হোল্ডার, যেটা নর্মাল স্কেলগুলো, এগুলো হোল্ডার আছে, এগুলো খুব কম দাম। এটা হচ্ছে প্রতি পিস হচ্ছে পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা পিস। আমি এরপরে যে ভিডিওটা তৈরি করব, ওই ভিডিওটাতে আপনার এ টু জেড সব স্পেয়ার পার্টসের দাম বলে দেওয়া হবে ইনশাল্লাহ। এরপরে আছে আরএফএল এর হোল্ডার, আরএফএল এর হোল্ডার আছে, এর দাম খুবই কম আমাদের এখানে। প্রতিটা পার্সের দাম বলা হচ্ছে না, কারণ হচ্ছে যে এই ভিডিওগুলো যে টেকনিশিয়ান ভাইরা দেখে বা যারা পাইকারি বেচে তারা দেখে এমন কোনো কথা না, স্কেলারাও দেখে। তো এখন রেট বলার পরে দেখা গেল যে দোকানদারের সাথে ঝগড়া করবে, এই জন্য রেট বলা হচ্ছে না। এরপরে আমাদের এখানে আছে এচি কর্ড, এচি কর্ড আছে খুব ভালো মানে নরম সল্ট এবং লম্বা এসি কর্ডটা কর্ডটা আছে, চায়না যেটা। আর নর্মাল এসি কর্ডটা কর্ডটা আমাদের এখানে নাই।
ভালো মানেরটা আছে ইনশাল্লাহ। এরপরে আছে অরিজিনাল চার্জার। বাজারে যে চার্জারগুলো কিনতে পাওয়া যায় ওগুলো স্কেলে চার্জ দিলে দেখা গেলো যে ব্যাটারি নষ্ট হয়ে যায় বা চার্জার নষ্ট হয়ে যায়, হ্যাঁ, খুব দ্রুত ব্যাটারি চেঞ্জ করা লাগে। আমাদের এখানে যে চার্জারগুলো আছে এগুলো হচ্ছে অরিজিনাল, অরিজিনাল হচ্ছে সিক্স ভোল্ট এবং এটা হচ্ছে স্কেলের সাথেই থাকে বিধায় চার্জটা খুব ভালো মানের হয় এবং স্কেলে চার্জ দিলে অনেকক্ষণ সময় লংজিভিটি হয়। এরপরে আমাদের এখানে আছে হলো ছাব্বিশ তার। ছাব্বিশ তার এটা খুব কম দাম, আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আপনাদের দোকানে ব্যবসা প্রতিষ্ঠানে গিয়ে রাইডার দিয়ে আসবে ইনশাআল্লাহ। আপনার ছাব্বিশ তার খুব কম টাকায় নিতে পারবেন। আমাদের এখানে এই যে প্যাকেট করা আছে একশো পিস করে দশ তার, এটা এক ভাই নিচে এরকম প্যাকেট করা আছে। আপনার এই ইয়াগুলো নিতে পারবেন। এইরকম আমরা দশ পিস বিশ পিস তিরিশ পিস যা লাগে নিলে আমরা এভাবে প্যাকেট করে দিই। এরপরে আছে হলো আট পিন তার। আট পিন তার আপনারা নিতে পারবেন খুব কম টাকা দাম। আমরা দশ পিস পাঁচ পিস দুই পিসও যদি লাগে আপনাদের একশো পিস দুইশো পিস যা লাগে দিতে পারবো ইনশাল্লাহ, হ্যাঁ নিতে পারবেন। আমার এই ইন্ডিয়ান স্কেলের কেবল, এই কেবলগুলো প্লাস ব্ল্যাক জ্যাক সহ নিতে পারবেন। এরপরে আট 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 পিনের আপনার আর একটা তার আছে যেটা হচ্ছে ডাবল, এই পাশে ও পাশে, এটার দাম একটু বেশি, নিতে পারবেন। আমাদের এখানে কম দাম আছে, নিতে পারবেন। এরপরে অনেকের এলকি নাট লাগে, আমরা এলকি নাট নিয়ে আসছি এবারে। এলকি নাট লাগে, নাট অনেক হেরে যায়, নিতে পারবেন এই নাটগুলো আমাদের এখান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ কম টাকায়। এরপরে আমাদের এখানে আছে হলো আপনার সুইচ। সুইচ এসে আমরা দশ পিস পাঁচ পিস একশো পিস, এই যে এখানে যেরকম আপনার দুইশো পিসের প্যাকেট করে রাখছি, এটা হচ্ছে যাবে এখন, যতগুলা লাগে নিতে পারবেন ইনশাল্লাহ। এরপরে আমাদের এখানে গোটকা আছে, গোটকা এক ভাই নিচে দুইশো পিস, এই যে গোটকা প্যাকেট করা হয়েছিল, যাবে এখন। আর গোল গোটকাটাও আছে, যেটা হচ্ছে নর্মাল গোটকা বলে, এটাও আছে। প্লাস আপনার আরএফএল যে গোটকাটা ওটাও আছে, ইনশাল্লাহ নিতে পারবেন। এরপরে আমাদের এখানে আছে হলো ডিসি সকেট। ডিসি সকেট এগুলা যাবে এখন ইনশাল্লাহ। আর ডিসি সকেট পঞ্চাশ পিসের করে প্যাকেট, আপনারা জয় প্যাকেট লাগে নিতে পারবেন। এরপরে আছে মেল ফিমেল জ্যাক। অনেকের মেল ফিমেল জ্যাক লাগে, যারা স্কেলের কাজ করেন জানেন যে এই মেল ফিমেল জ্যাকগুলোর খুব দরকার হয়, নিতে পারবেন। এটা হচ্ছে পাঁচ পিন মেল ফিমেল জ্যাক, আর এটা হচ্ছে আপনার nine pin main nine pin main male female jack, এটাও নিতে পারবেন। এরপর হচ্ছে টাচ সুইচ। টাচ সুইচ এটা হচ্ছে বড়টা, ছোটোটাও আছে আমাদের এখানে একশো এক হাজার পিসের প্যাকেট নিতে পারবেন। এরপরে আছে হচ্ছে এসি সকেট, হ্যাঁ এসি সকেট, এসি সকেট নিতে পারবেন আপনারা কম টাকায়। আমাদের এখানে খুব কম টাকায় এসি সকেট নিতে পারবেন। একশো পিস নিতে পারবেন, দশ পিস পাঁচ পিস বিশ পিস যা লাগে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আমরা এই স্পেয়ার পার্টসগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আমাদের এখানে ব্যাটারি আছে, নর্মাল নর্মাল ব্যাটারি আছে, এগুলোর দাম খুবই কম এবং ভালো মানের ব্যাটারি আছে মেঘনা, আমাদের নিজস্ব ব্র্যান্ড আছে এবিএম, খুব ভালো মানের ব্যাটারি আছে আমাদের এখানে। এখানে কিন্তু নর্মালটা আছে, এটাও নিতে পারবেন ইনশাআল্লাহ, এটা নিতে পারবেন ইনশাআল্লাহ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ। এরপরে আমাদের এখানে আপনারা যারা স্কেল তৈরি করতে চান, অনেকে গরু weight scale, rod weight scale, van bridge scale, bridge scale তৈরি করেন। এই ব্রিজ স্কেল বা ভ্যান ব্রিজ স্কেল বা রড ওয়েট স্কেলের যে লোড সেলগুলো, এগুলো আমাদের এখানে পাইকারি রেটে নিতে পারেন। এই দেখতে পাচ্ছেন, এটা খুব ভালো মানের লোড সেল। আমাদের এখানে অনেক কয় প্রকার লোড সেল আছে, যেরকম চল্লিশ টনের লোড সেল আছে। যাদের দরকার তারা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দেবেন ইনশাল্লাহ। আমরা এই স্পেয়ার পার্টসগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনাদের দোকানে গিয়ে রাইডার দিয়ে টাকা নিয়ে আসবে ইনশাল্লাহ। যাদের বিশ্বাস হয় তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন। আর যারা সরাসরি আসতে চাচ্ছেন, আমার দোকান হয়েছে রংপুরে তারাগঞ্জে। রংপুরে আসবেন, নামার পরে মেডিকেলের মোড়ে আসি বলবেন যে আমি তারাগঞ্জে যাব। তারাগঞ্জে যে গাড়ি থেকে নামে দেয়, নামে দিলেই আমার দোকানটা, আপনারা সরাসরি আসতে পারবেন ইনশাল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন।